সমাসের প্রকারভেদ আমরা সাধারণত সবাই প্রায় জানি যে সমাস হচ্ছে ছয় প্রকার, তবে এখানে কিছু কথা আছে। আমরা খেয়াল করি এখানে দুটো ছক টেনেছি, একটাতে লিখেছি সমাসের প্রধানত প্রকার হচ্ছে ছয় প্রকার, আর আমি যদি বলি সমাস মূলত কয় প্রকার, তবে আমরা অ্যান্সার করব কি চার প্রকার। এখন আমরা দেখে ফেলি যে এই ছয় প্রকার সমাস কারা এবং এই চার প্রকারের সমাস কারা। অর্থাৎ আমাদের যদি বলা হয় যে সমাস প্রধানত কয় প্রকার, তাহলে আমরা অবশ্যই ছয় প্রকারটা বলবো এবং আমরা দেখি যে এই ছয় প্রকারটা কারা কারা। একদম শুরুতে যে সমাস আছে সেটার নাম হচ্ছে দণ্ড সমাস। তারপরে আমরা জানি যে এরপরের সমাসটা হচ্ছে দ্বিগু সমাস, অর্থাৎ দয়ের সাথে দ মিল আছে এখানে। তারপরে যে প্রকারভেদটা সেটা হচ্ছে কর্মধারয় সমাস। তারপরে আমরা বলতে পারি তৎপুরুষ সমাস। তারপরে আমাদের অব্যয়ীভাব সমাস, এবং আমরা সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে বহু ব্রীহি সমাস। তার মানে এই ছয় প্রকার হচ্ছে আমাদের প্রধানত সমাসের প্রকার। কিন্তু অনেক সময় প্রশ্নে কনফিউজড করে দেয় যে তারা লেখে মূলত সমাস কয় প্রকার, আমরা সেটাও জেনে ফেলি। মূলত সমাস চার প্রকার। প্রথম প্রকারটা হচ্ছে আমাদের দ্বন্দ্ব সমাস, এরপরের প্রকারভেদটা হচ্ছে তৎপুরুষ সমাস, তারপরের প্রকারভেদটা হচ্ছে অব্যয়ীভাব সমাস, এবং সবশেষেরটা হচ্ছে বহুব্রীহি সমাস। তার মানে প্রধানত এই চারটা হচ্ছে কি আমাদের মূলত সমাস কয় প্রকার, এবং এই ছয়টা হচ্ছে প্রধানত সমাস কয় প্রকার। এবার সমাসের যে টোটালি ছয় প্রকারই আছে এই ধারণাটা একদম ভুল। সমাসের অন্যান্য আরও তিন ধরনের প্রকারভেদ আছে, চলো সেগুলো দেখে ফেলি। ফার্স্ট প্রকারভেদটা হচ্ছে আমাদের প্রাদি সমাস, এবং আমরা পরবর্তীতে এদের সবগুলোরই উদাহরণ দেখার চেষ্টা করব। পরের সমাসটা হচ্ছে আমাদের নিত্য সমাস, এবং সবশেষে অন্যান্য আরেকটা সমাস আছে সেটা হচ্ছে কি অলুক সমাস। এবং এই অলুক সমাসটা সাধারণত এদের প্রায় দুই তিনটার ভিতরে থাকতে পারে। তার মানে এই হচ্ছে আমাদের টোটাল সমাসের প্রকারভেদ, যেখানে সমাস প্রধানত ছয় প্রকার, মূলত চার প্রকার এবং অন্যান্য সমাস হচ্ছে তিন প্রকার।
এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি।
সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।